Welcome to my YouTube channel Yog Sadhana O Mukti Rita Sarkar. কে সব থেকে সুখী বলতে পারবেন? যার 2 মিনিটে ঘুম আসে আর 2 মিনিটে পায়খানা হয়। আপনি বসলেন আর বেরিয়ে গেল, আর যে বিছানায় শুয়েই যার আগে ঘুম এলো, সব থেকে বেশি কিন্তু সুখী হচ্ছে সে, আর খুশিও হচ্ছে সে। ঘুমের মতন শান্তি কিছু আছে? আমাদের এই শরীরটার মধ্যে 72 কোটি 72 লক্ষ 10,200 নাড়ি আছে। যেমন শরীর, যেমন আপনারা এখন লাইট জ্বালান না, লাইট জ্বালিয়ে আলো জ্বালান, আলো জ্বলে, কিন্তু তার কোথায় আছে সেই ভেতরে কিন্তু। তা আমাদের ওই শরীরের মধ্যে আছে 72 কোটি 72 লক্ষ 10,200 নাড়ি। এত নাড়ি কিন্তু শরীরের মধ্যে জড়িয়ে আছে, যার মধ্যে কিন্তু অক্সিজেন যাতায়াত করে সব সময়। অক্সিজেন নেয়া আর কার্বন ডাইঅক্সাইডকে ছাড়া। কার্বন ডাইঅক্সাইড মানে শরীরের যত রোগ আছে সেই রোগকে কার্বন ডাইঅক্সাইড ছাড়ার সাথে সাথে বাইরে আনা। তাহলে স্পাইনকে দুমড়ে দিন, স্পাইনকে মুচড়ে দিন। দেখুন কুকুর যখন ঘুম থেকে ওঠে না, একটা হাই তোলে, তোলে কিন্তু স্পাইনের ব্যায়াম। বেড়াল, কুকুর, ছাগল, গরু, ভেড়া, হাঁস, মুরগি দেখে নেবেন এরম করে হাঁস, তাহলে স্পাইনের ব্যায়াম। মুরগি, গরু, প্রত্যেকে কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু একবার এই ব্যায়াম কিন্তু একবার সবাই করে নেয়। শুধু কারা করে না জানেন? মানুষ করে না। তারা কি করে? উঠে আগে ঘুম থেকে উঠেই তারা আগে চায়ের কাপটা ধরে, তারা জলও খায় না, তারা কিচ্ছু করে না, তারা উঠে আগে চায়ের কাপ ধরে। কিন্তু যারা লেখাপড়া জানে না, পশু পাখি, গরু, ঘোড়া, ছাগল, ভেড়া সবাই কিন্তু স্পাইনের এক্সারসাইজ কিন্তু ঘুম থেকে উঠে আগে শরীরটাকে নাড়িয়ে নেয়। কিন্তু আমরা মানুষ, আমরা তো শিক্ষিত, আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, আমরা প্রচুর শিক্ষিত। আমরা কিন্তু অধিকাংশ মানুষই কিন্তু উঠে আগে চায়ের কাপ ধরে। তাহলে গম কলে গম পেশা হয়, ধান কলে ধান পেশা হয়। আগে যেমন ঢেকিতে চাল হতো না, ঢেকিতে চাল হতো, ঢেকিতে কি হতো বলুন তো? পেশা হতো, মশলা বাটা হতো, কিন্তু মশলা বাটাও কিন্তু স্পাইনেরই এক্সারসাইজ। জামা কাপড় যখন কাচা হয়, কাচার পর মুচড়োনো হয়, এটাও কিন্তু এক্সারসাইজ। তাহলে স্পাইনের এক্সারসাইজ করলে আপনারা কি কি ভালো থাকবেন? হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে, কিডনি ভালো থাকবে, শরীরের প্রত্যেকটি অঙ্গ ভালো থাকবে। তার সাথে সাথে কি ভালো থাকবে? রোগ হবে না এবং আপনার ব্যথা কমবে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, শরীরের যে কোনো ব্যথা থেকে উপকার পাবেনই পাবেন। আর কি হবে না? গ্যাস হবে না, অ্যাসিডিটি, অম্বল, পেট ফাঁপা, বুক জ্বালা। কারণ 72 কোটি 72 লক্ষ 10,200 নাড়ি, এই নাড়ির ব্যায়াম হচ্ছে কিন্তু স্পাইন। তাহলে নাভি হচ্ছে নার্ভের সেন্টার পয়েন্ট। তাহলে নাভি ঠিক রাখতে গেলে প্রতিদিন স্পাইনের ব্যায়াম করবেন। দেখুন মা বসুন্ধরা, পৃথিবীও কিন্তু মাঝে মাঝে ভূমিকম্প হয়। ভূমিকম্প মানে সেও কিন্তু নড়ে, সেও কিন্তু ব্যায়াম করছে। তাহলে পৃথিবী বুঝতে পারছেন, করি না শুধু আমরা, মানুষ করে না, সত্যি করে না, অনেকেই করে না। ঘুম থেকে উঠেই আগে ধরে চায়ের কাপ। তাহলে প্রতিদিন আগে চেষ্টা করবেন ব্যায়াম করা। কিসের ব্যায়াম? স্পাইনের ব্যায়াম। স্পাইনকে মুচড়ে দিন। স্পাইন যদি ঠিক থাকে আপনি সোজা হয়ে হাঁটবেন, একদম সোজা হাঁটবেন। সোজা যেই হাঁটবেন আপনাদের ব্যথা হবে না, পায়ের ব্যথা হবে না, কোমরের ব্যথা হবে না, শরীরের কোনো জায়গায় ব্যথা হবে না, আমি গ্যারান্টি দিলাম। আপনার সুগার কমবে, লিভারের সমস্যা যাবে, গ্যাস অম্বল অ্যাসিডিটি ঠিক হবে, হার্টের সমস্যা ভালো হবে, ফুসফুস ভালো থাকবে, লাংস ভালো থাকবে, কোলেস্ট্রল আপনার কমবে। কোলেস্ট্রল বেড়ে গেছে, কোলেস্ট্রল বেড়ে গেছে, কোলেস্ট্রল বেড়ে গেছে, আরে বেড়েছে তো আমাদের দোষে না। যত রোগ, এই রোগের কারণ কিন্তু আমরা। যদি ব্রেকফাস্ট 8টা 8:30, লাঞ্চ 12:30 1টা, ডিনার 6:30 7টা। যদি বলেন দিদি আমাদের পক্ষে সম্ভব না, চেষ্টা করবেন সব সময়। কিন্তু দেখুন আগেকারের দিনে মানে আদিম যুগের মানুষেরা কিন্তু কাঁচা মাংস ঝলসে খেত, ঝলসে খেত তারা মাংস খেত আর কি, গাছের পাতা ফলমূল। আর আমরা এখন কি করছি, মাংসকে রসিয়ে কষিয়ে যে কোনো সবজিকে ভালো করে কষাই আমরা। না, সবজিকে কখনো কষাবেন না, সবজিকে কড়াইয়ের মধ্যে একটুখানি ভাপ দিয়ে নিয়ে সাঁতলে খাবেন, সেই সবজির উপকার পাবেন। লোকে ভাবে থালা ভর্তি ফল খায়, বিভিন্ন ধরনের ফল খায়, আপেল, আঙুর, বেদানা, কলা, শশা, না একরকম। কেন এক একটা ফলের কিন্তু এক এক রকমই উপকার। 10টা ফল খাবেন, আলাদা আলাদা খাবেন। আর সব থেকে উপকারী ফল হচ্ছে আপনার পেয়ারা। পেয়ারা কিন্তু একটা আপেলের থেকে বেশি উপকার। তাহলে বুঝতে পারছেন পয়সা আমাদের কম, সত্যি কথা অনেকেরই পয়সা কম, ফল খাওয়ার মতন সামর্থ্য কিন্তু অনেকের নেই। পেট চালাবে না ওষুধ আনবে না ফল খাবে বলুন না। এখন তো চাকরি বাকরির অবস্থা তো আপনারা বুঝতে পারছেন না। তাহলে চেষ্টা করবেন যোগাসন করার। আমরা আজকে স্পাইনের ব্যায়াম করব। তাহলে প্রথম স্পাইনের ব্যায়াম হচ্ছে উপবিষ্ট মর্কট আসন, উপবিষ্ট মর্কট আসন। দুটো পা ধীরে ধীরে এইভাবে ভাঁজ করে নেবেন। এই উপবিষ্ট মর্কটাসন করার আগে হালকা হালকা কিছু এক্সারসাইজ করে নেবেন। দেখে নিন, একটু পায়ের পাতাকে সামনে পেছনে করবেন, একটু পাকে ট্যাপিং করে নেবেন, অল্প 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 করে পাকে ঘুরিয়ে নেবেন। কেন, যখনই আপনি মূল এক্সারসাইজে যাবেন তখন কিন্তু আপনার কোনো জায়গায় চোট লাগার সম্ভাবনা থাকবে না। তাহলে বন্ধুরা, স্পাইনের ব্যায়াম 72,72,10,200 নারীর ব্যায়াম। তাহলে আমরা তো অনেকেই জানি না, আমরা করি না। এই যাকে বলা হয় অনুলোম বিলোম প্রাণায়াম বা নারী শোধন প্রাণায়াম, নারীকে শুদ্ধ করছে। অত অত নারী আমাদের শরীরের ভেতরে আছে, বুঝতে পারছেন? সেই নারীর ব্যায়াম হচ্ছে কিন্তু আপনার স্পাইন। স্পাইনকে দুমড়ে দিন। আমরা কাপড় কেচে কি করি, মুচড়োই না, মুচড়ে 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 জল বার করি। তা আপনারাও ঠিক স্পাইনকে ভালো করে মোচড়ান। আপনাদের তো আগেই এক্ষুনি বললাম, সমস্ত পশু পাখি সবাই করে, ঘুম থেকে উঠে একবার শরীরটাকে নাড়িয়ে নেয়, ঝাঁকিয়ে নেয়। আপনারাও বিছানায় উঠে ঘুম থেকে ওঠার পরে জল পান করে আপনারা এই জিনিসটা অতি অবশ্যই করবেন। দেখে নিন, শ্বাস নিতে নিতে পাকে নিয়ে আসুন, লম্বা করে শ্বাস নিন। উপবিষ্ট মর্কট আসন। ধীরে ধীরে দুটো পা ভাঁজ করে নিন, এইভাবে ভাঁজ করে নিয়ে দেখে নিন, মাথা যেদিকে রাখবেন পাটা রাখবেন ঠিক তার উল্টো দিকে। উপবিষ্ট মর্কট আসন। যদি আপনার মাথা ডান দিকে থাকে, পা থাকে বাঁ দিকে, তাহলে একটা মর্কট আসন, এই আসন যদি করতে পারেন আপনাদের রোগ হবে না, আমি গ্যারান্টি দিলাম। আপনি ব্যথা তো মানুষ জর্জরিত হয়ে আছে, আপনি ব্যথা থেকে ভালো হবেন, হাঁটুর ব্যথা, সব ব্যথা। দেখে নিন, ডান দিকে কিন্তু মাথা, বাঁ দিকে পা, খেয়াল করুন। হাঁটুর ওপরে হাঁটু, পায়ের পাতার ওপরে পায়ের পাতা। তাহলে পা আছে বাঁ দিকে, মাথা আছে ডান দিকে। মাথা ডান দিকে ঘুরে যাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসবেন। আবার খেয়াল করুন, তাহলে আমার পা কোন দিকে গেল? পা গেল কিন্তু আমার ডান দিকে, মাথা গেল বাঁ দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10। ফার্স্ট উপবিষ্ট মর্কটাসন 1 নম্বর। দেখে নিন, 2 নম্বর মর্কটাসন।
পাকে একটু গ্যাপ করলেন 1 থেকে 1.5 ফুট, বাঁ হাঁটুকে মাটিতে ফেলে দিলেন, ডান হাঁটু রাখলেন বাঁ পায়ের পাতায়, ঘুরে গেলেন কিন্তু ডান দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10। স্পাইনের ব্যায়াম, স্পাইনকে ঠিক রাখুন, স্পাইনকে দুমড়ে দিন, মুচড়ে দিন, স্পাইন সোজা রাখুন, তবেই তো আপনার শরীরের প্রত্যেকটি ব্যায়াম হবে না, প্রতিটি নার্ভের ব্যায়াম হবে। নার্ভের যাদের পার্কিনসন আছে, পার্কিনসন ভালো হবে, ঘুম ভালো হবে। ঘুরে যান, শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসবেন। আবার দেখুন, ডান হাঁটু মাটিতে, ডান হাঁটু মাটিতে, বাঁ হাঁটু হচ্ছে ডান পায়ের পাতায়, ঘুরে যাবেন কিন্তু বাঁ দিকে। তাহলে পা বাঁ দিক, পা হচ্ছে আপনার ডান দিক, সরি, মাথা হচ্ছে বাঁ দিক। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখে নিন আর একবার, লম্বা করে শ্বাস নিন, কি মজা দেখুন। তাহলে বাঁ হাঁটুটা মাটিতে পড়ে গেল, ডান হাঁটুটা এলো বাঁ পায়ের পাতায়, পা হলো বাঁ দিক, মাথা হলো ডান দিক। 1 2 3 4 5 6 7 8 9 10। চলে আসুন শ্বাস ছাড়তে ছাড়তে আবার লম্বা করে শ্বাস নিন, ঘুরে যান, সেম জিনিস। 1 2 3 4 5 6 7 8 9 10। ঘুরে যাবেন, যত ঘুরবেন তত উপকার। একটু পাকে লম্বা করে নিন। আগে দেখুন চাকি ঘোরানো হতো, বুঝতেই পারছেন, যেখানে গম পেশা হয়, ধান পেশা হয়, ঢেঁকি যেটাকে বলা হয়, ধান তো ধান কল, গম কল, যেটা বাড়িতে আমরা ঢেঁকি ছিল, ঢেঁকির মধ্যে কিন্তু চাল তৈরি হতো। ধানকে ভালো করে ঢেঁকির মাধ্যমে, ঢেঁকি যাকে বলা হয় ঢেঁকি ছাটা চাল, একজনা পাড় দিত, তাকে বলা হয় পাড় দেয়া। একজনা পাড় দিত, আর একজনা যেখানে ধানের ওপর প্রেশার পড়ছে ঢেঁকিটা, আর একজনা হাত দিয়ে দিয়ে সেগুলো তুলে নিয়ে গিয়ে ধানকে কুটে নিয়ে চাল তৈরি হতো। সেই চাল থেকে তৈরি হতো খুদ, খুদ মানে একদম ছোট ছোট, তাকে বলা হয় খুদ। আবার তার থেকে তৈরি হতো তুষ, যেটা হচ্ছে হাঁসের খাদ্য। দেখে নিন, লম্বা করে শ্বাস নেবেন। 1, একটুখানি আপনাদের সামনের দিকে এগিয়ে গিয়ে দেখিয়ে দিই। 1, বাইরে রোদ্দুর, এত রোদ্দুর উঠেছে বসতে পারছি না, মুখটা জ্বলে যাচ্ছে একদম বাইরে, ওই জন্য আপনার ঘরে ঢুকলাম। লম্বা করে শ্বাস নিন। 1 2, ঢেকি গ্রাইন্ডার, 3, আর একটু পেছনে গেলে ভালো হয়, 4 5, আবার উল্টো করে নিন, 6 7 8, 9, 10। ধীরে ধীরে একটু রিল্যাক্স করুন প্রতিটি পায়ের আঙুল। স্পাইনের ব্যায়াম, মেরুদণ্ডের ব্যায়াম, কোমরে ব্যথার ব্যায়াম। ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন। মর্কট আসন, দুটো পাকে ভাঁজ করে নেবেন, দুটো পা চেষ্টা করবেন গোড়ালিটা যতটা পারবেন বাটকের কাছাকাছি নেবেন, দুটো হাত কাঁধ সমান্তরাল। মর্কটাসন, 1 নম্বর মর্কটাসন। মাথা যেদিকে রাখবেন পা ঠিক তার উল্টো দিকে রাখবেন। বাঁ দিকে যদি পা থাকে ডান দিকে মাথা, ডান দিকে যদি পা থাকে বাঁ দিকে মাথা, অপোজিট। হাঁটুর ওপরে হাঁটু, পায়ের পাতার ওপরে পায়ের পাতা। দেখে নিন, আমার বাঁ দিকে পা আছে, ডান দিকে মাথা আছে, হাত কিন্তু আছে কাঁধ সমান্তরাল, মাথা ডান দিক। 1 নম্বর মর্কট আসন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে ব্যাক করবেন। আপনারা যখন 1 মিনিট 2 মিনিট রাখবেন, এমনকি 30 সেকেন্ডও যখন রাখবেন, নর্মাল ব্রিদিং করবেন, শ্বাস নেবেন আর শ্বাস ছাড়বেন। দেখে নিন, তাহলে বাঁদিকে মাথা, মাথা বাঁদিক, ডান দিকে পা। খেয়াল করুন, পায়ের পাতার উপরে পায়ের পাতা, গোড়ালির উপরে গোড়ালি, মাথা কিন্তু বাঁদিক। আমি দেখছি হাতের, আমার যে হাতের পাতা আছে মাঝের আঙুল, আর হাঁটু আছে কিন্তু পা আছে ডান দিক, মাথা হচ্ছে বাঁ দিক। 1 2 3 4, যত মাথা কাত করতে পারবেন তত স্পাইনের উপকার, মেরুদণ্ডের উপকার। 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে ফিরে আসুন। দুটো পা, কি মজার জিনিস দেখুন, দুটো পা 1 থেকে 1.5 ফুটের মতন গ্যাপ রাখবেন, 1 থেকে 1.5 ফুট। সাথে সাথে বাঁ হাঁটুটাকে মাটিতে ফেলে দেবেন, ডান হাঁটুটাকে নিয়ে চলে যাবেন বাঁ পায়ের পাতায়। তাহলে মাথা হচ্ছে আমাদের মাথা কোন দিকে রাখবেন? মাথা রাখবেন ডান দিকে, পা হচ্ছে কিন্তু বাঁ দিক। খেয়াল করুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে গ্যাপ চলে এলেন, মাথা সোজা, সাথে সাথে হাঁটুটা রেখে দিলেন ডান দিকে। তাহলে ডান হাঁটু ফেলে দিলেন মাটিতে, বাঁ হাঁটু কিন্তু চলে এলো ডান পায়ের পাতায়। তাহলে মাথা হচ্ছে বাঁ দিক আর পা কিন্তু ডান দিক। আপনি দৃষ্টি রাখবেন কিন্তু বাঁ হাতের আঙুলের দিকে, আর যত মাথা ফেলতে পারবেন তত উপকার পাবেন বেশি। তাহলে দেখে নিন, ডান পায়ের পাতা বাঁ হাঁটুকে টাচ করেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে দিলেন। মর্কট আসনের 3 নম্বর মর্কট আসন, যেটা হচ্ছে স্পাইনের ব্যায়াম, মেরুদণ্ডের ব্যায়াম। আপনাদের তো আগেই বলে দিয়েছি, মেরুদণ্ড এবং স্পাইন যদি ঠিক থাকে আর কোনো রোগ হবে না। ডান পাকে ভাঁজ করুন, ডান পা ভাঁজ, ডান পাকে নিয়ে চলে আসুন বাঁ হাঁটুটার পাশে। বাঁ হাত দিয়ে ডান হাঁটুর ওপর হাত রাখুন। চেষ্টা করুন ধীরে ধীরে নিচের দিকে নামানো। মাথা কিন্তু আছে আমার ডান দিক, পা বাঁ দিক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে নিয়ে চলে যান। ডান পা লম্বা, বাঁ পা ভাঁজ, বাঁ পা ভাঁজ, বাঁ পাকে নিয়ে চলে আসুন ডান হাঁটুর পাশে। ডান হাত দিয়ে বাঁ হাঁটুটাকে চেষ্টা করবেন মাটির দিকে নামাবার, যতটা পারবেন। মাথা রাখবেন বাঁ দিকে। দেখে নিন, ডান হাত বাঁ হাঁটুর ওপরে, ধীরে ধীরে মাথা হচ্ছে বাঁ দিকে, নামিয়ে দিন, হাত টান, আরও টান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে নিয়ে চলে আসুন।
মর্কট আসনের 4 নম্বর স্থিতি, 4 নম্বর পোজ। দুটো হাত কাঁধ সমান্তরাল রাখবেন। শ্বাস নিতে নিতে ডান পাকে 90 ডিগ্রি তুলবেন, ডান পায়ের পাতা বাঁ হাতের কাছে নিয়ে আসবেন, মাথা কিন্তু ডান দিক, পা বাঁ দিক। নিয়ে আসুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে জায়গায় রেখে দিন। 4 নম্বর মর্কটাসন। লম্বা করে বাঁ পাকে নিন 90 ডিগ্রি। শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ পা নিয়ে চলে আসুন ডান হাতের কাছে, পা যেদিকে মাথা ঠিক তার অপোজিট। তাহলে মাথা হচ্ছে বাঁ দিক, পা হচ্ছে ডান দিক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পা জায়গায় রেখে দিন। 5 নম্বর মর্কটাসন। লম্বা করে শ্বাস নেবেন, শ্বাস নিতে নিতে দুটো পাকে তুলে নেবেন এইভাবে, দুটো পা তুলবেন এইভাবে। শ্বাস ছাড়তে ছাড়তে দুটো পা একবার নিয়ে চলে আসবেন বাঁ হাতের কাছে, একবার নেবেন ডান হাতের কাছে। মাথা কিন্তু অপোজিট, যেদিকে পা অপোজিট মাথা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস লম্বা করে শ্বাস নিন, লম্বা করে শ্বাস নিয়ে নিন এইভাবে। আবার পা নিয়ে চলে আসুন, পা নিয়ে যান ধীরে ধীরে, মাথা বাঁদিক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তাহলে পা যেদিকে মাথা ঠিক তার উল্টো দিকে। মর্কট আসনের 5 পোজ, 5 নম্বর মর্কট আসন, 5 নম্বর মর্কট আসন, যেটা স্পাইনের কাপড় কাচার পরে যেভাবে কাপড়কে চিপড়ে নিয়ে জল বার করেন, যেভাবে কাপড়কে নিংড়ে নিয়ে জল বার করেন, স্পাইনকেও ঠিক সেইভাবেই করবেন। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর সাপ, টিকটিকি, গিরগিটি সবাই কিন্তু করে, দেখে নিন।
লম্বা করে শ্বাস নেবেন। আপনিও যেটা করছেন, এটা যে জলটাকে বার করছেন, আপনিও কিন্তু লম্বা শ্বাসই নেবেন। টান রেখে দেবেন এইভাবে। যত টান রাখতে পারবেন তত উপকার পাবেন বেশি। দেখে নিন, এইভাবে ধরে নেবেন, চিপড়ে নিন ভালো করে, আর টান করে নিন, আমার মতো টান করবেন এইভাবে। প্রতিদিন করবেন, এতেই তো উপকার পাবেন। ঘুম ভালো হবে, হার্ট ভালো থাকবে, ফুসফুস ভালো থাকবে, লিভার ভালো থাকবে, কিডনি ভালো থাকবে, কোলেস্ট্রল ভালো থাকবে, সব রোগের উপকার পাবেন লেগ টুইস্ট করলে। লেগ টুইস্ট, হাত পেছনে, লেগকে টুইস্ট করুন, টুইস্ট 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 করুন আপনি, টুইস্ট ভালো করে নেবেন, এইভাবে নিংড়ে নেবেন, ঠিক এইভাবে ধরবেন, টুইস্ট, একবার ডান দিক, একবার বাঁ দিক, একবার ডান দিক, একবার বাঁ দিক, টুইস্ট। যত টুইস্ট করবেন তত আপনি উপকার পাবেন বেশি।